ছক বা কালপুরুষ কি, আমার একজন দর্শক বন্ধু জানতে চেয়েছেন, তার প্রশ্নের উত্তরে বলছি, মেষ লগ্ন কিংবা মেষ রাশির যে জন্মছক সেটা কালপুরুষের ছক। অর্থাৎ কাল মানে সময় আর পুরুষ মানে কালের যে পুরুষ, যে কালকে নিয়ন্ত্রণ করছে সেই পুরুষ। অর্থাৎ শ্রীকৃষ্ণ হতে পারে তিনি, তিনি দেবাদিদেব মহাদেব হতে পারে, ব্রহ্মা হতে পারে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হতে পারে, যে কালের নিয়ন্ত্রক তার যে জন্মছক সেটা হচ্ছে কালপুরুষের ছক। মেষ তার মস্তক শুরু হচ্ছে এক নাম্বার, দুই বৃষ, তিন মিথুন, চার কর্কট, পাঁচ সিংহ, ছয় কন্যা, সাত তুলা, আট নাম্বার ঘরটি হচ্ছে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। দ্বাদশ রাশিটি মীন। কালপুরুষের ছকে বারোটি রাশি, নটি গ্রহ এবং সাতাশটি নক্ষত্র বর্তমান, যা দিয়ে তার ছক তৈরি। আপনার বার্থ চার্টে আপনার আপনি তুলা লগ্নকে বা রাশির মানুষ হতে পারেন, সেই ক্ষেত্রে সাত নাম্বার রাশিটি আপনার প্রথম ঘর, কিন্তু কালপুরুষের ছক অনুযায়ী আপনার ফার্স্ট হাউস কিন্তু মেষ কিংবা মঙ্গলের রাশি মেষ, আমরা জানি ফার্স্ট হাউস, যা বা আমাদের মস্তক হিসাবে ধরা হয় কালপুরুষের। দ্বিতীয় ভাব বৃষ হচ্ছে কালপুরুষের মুখমণ্ডল কিংবা চোখ, এইভাবে কিন্তু বিশ্লেষণ করা আছে। এ ব্যাপারে আমি বিশদে পরে আলোচনা করব। Thank you.